নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। সাহস বাড়তে বাড়তে কোনো কোনো সময় এমন জায়গায় পৌঁছে যায় যেখানে সাহসটাকে বলা হয় দুঃসাহস, এবং সেই দুঃসাহসের ফল ভোগ করতে হয় যারা দুঃসাহস করছে তাদের। আর এই রাজ্যে যেন সেটাই হয়ে গেছে। আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণটা যেভাবে নেমে এসছে তাতে কার্যত তৃণমূল কংগ্রেসের বিপদ কিন্তু বেড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে ঢিলে ঢালা ব্যাপারটা রেখে দিয়েছেন, মানে বিরোধী দল বলুন বা অন্য কোনো দলের লোকেদের ওপরে আক্রমণ যেন নামানো জল ভাত হয়ে গেছে এই রাজ্যে, সেখানে দাঁড়িয়ে আজকের ঘটনায় কিন্তু কার্যত বিব্রত হচ্ছে পুরো তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে চরম বিপদ কিন্তু এসে গেছে। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. দেখুন, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে বিরোধী দল করা সাধারণ কর্মী থেকে শুরু করে এমপি পর্যন্ত আক্রান্ত হয়ে যায় তৃণমূলের হারমাদ বাহিনীর কাছে। এই হারমাদ বাহিনীকে এখন কিন্তু আমরা বুঝি যেটা, সেটা হচ্ছে বেশ কিছু জেহাদি বাহিনীও ঢুকে পড়েছে, যাদের মধ্যে বেশ কিছু বাংলাদেশ থেকে আসা হুজুর খেজুরের বাচ্চা আছে বলে অভিযোগ, রোহিঙ্গারাও আছে বলে অভিযোগ হচ্ছে। কারণ যেভাবে আক্রমণ নামছে, এই আক্রমণ কিন্তু এই রাজ্যে আমরা কোনোদিন দেখিনি। বিরোধী দলনেতার উপর আজকে আক্রমণ নেমেছে, যে আক্রমণের ঘটনা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে এই রাজ্যে এমন পর্যায়ে পৌঁছে গেছে এই সমস্ত লোকেদের সাহস যে এরা সবকিছু করে দিচ্ছে। আসলে ঘটনা আজকে কি? ঘটনা হচ্ছে কোনো রাজনৈতিক প্রোগ্রামে কিন্তু শুভেন্দু অধিকারী মানে বিরোধী দলনেতা যাচ্ছিলেন না, তিনি যাচ্ছিলেন পুজোর উদ্বোধন করতে, কালী পুজোর প্যান্ডেলে উদ্বোধন করতে তিনি যাচ্ছিলেন। কোনো রাজনৈতিক কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছিল না। কিন্তু তার উপর যেভাবে আক্রমণ নামিয়ে আনলো কিছু বর্বর তৃণমূলী ছদ্মবেশে থাকা বেশ কিছু লোক, যেটা শুভেন্দু অধিকারী বলেছেন কারা আক্রমণ করেছে। আগে দেখুন আক্রমণটা কিভাবে নেমে এসেছিল শুভেন্দু অধিকারীর উপরে। দেখুন, দেখলেন, দেখার পরে নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে হচ্ছে যে এটা কি একটা আক্রমণ নাকি এটা একটা আন্দোলন? না, এটা আন্দোলন নয়, এটা আক্রমণ। আপনি যদি স্লো করে দেখেন তাহলে দেখবেন যে মুখগুলো দেখা যাচ্ছে আর যে কথা বলছেন শুভেন্দু অধিকারী, অদ্ভুত যেন মিল রয়েছে। আসলে শুভেন্দু অধিকারী কি বলছেন একবার শুনুন।
আজকে আপনাকে সাত জায়গায় অ্যাটাক করা হয়েছে পাথর প্রতিমা আসার সময়।
বাংলাদেশি মুসলমানদের দিয়ে তৃণমূল করিয়েছে, বাংলাদেশি মুসলমান রেখা গাজীর নেতৃত্বে।
দাদা, দাদা,
ভোট দেওয়ার কথা বলতে আসিনি। আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না। ব্যবসায়ী সংগঠনে তো সব দলের লোক আছে, সব ধর্মের লোক আছে, তারা বসে রেজুলেশন করে আমাকে ডেকেছে। কেন? আমি একজন হিন্দুদের বন্ধু, হিন্দুদের বন্ধু শুভেন্দু। আজকে আমি একটা ছোটখাটো পোস্টে আছি, লিডার অফ অপোজিশন। আমি একজন এমএলএ। আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক একটা সিকিউরিটি গ্রেডে পাই। আমার সঙ্গে বারো চোদ্দ আঠারোটা সিকিউরিটি দেওয়া আছে, একটা বুলেট প্রুফ গাড়ি দেওয়া আছে। আমি যদি হিন্দু হয়ে পশ্চিম বাংলায় রায়দিঘি পাথর প্রতিমায় আমার ধর্মাচরণ করতে না পারি, আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে, তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয়। বলুন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই। আমার হাতে থাকলে আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা লাগতো না।
রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই।
আমি যে দৃশ্য দেখতে দেখতে এসেছি, আপনারা কিভাবে এখানে বেঁচে আছেন যারা হিন্দু। মহারাজ স্বামী প্রণবানন্দের ভূমিকা নিন। আমাদের যদি ধর্ম পালনই করতে না দেয়, তাহলে স্বামী প্রণবানন্দের মতো আমরাও ধর্ম রক্ষতি রক্ষিত, তার জন্য আত্মবলিদান করতে প্রস্তুত আছি।
শুনলেন, হিন্দুর বন্ধু শুভেন্দু, এই কথাটা তিনি বলেছেন, তার উপর আক্রমণ নেমে এসছে। হিন্দুর বন্ধু শুভেন্দুর ওপর আক্রমণ নেমে এসেছে এবং তার ফলে গোটা ওই জায়গায় সবাই বলছেন কিন্তু রাষ্ট্রপতি শাসন চাই। দেখুন, রাষ্ট্রপতি শাসন জারি করার ব্যাপারটা কিন্তু এবার টনক নড়বে হয়তো কেন্দ্র সরকারের, কারণ একের পর এক আক্রমণ। একদিকে যখন এমপিকে মেরে আক্রান্ত করে এমন জায়গায় নিয়ে চলে যায়, রক্তাক্ত অবস্থায় এমপি হসপিটালে ভর্তি থাকেন, আর Suvendu Adhikary মানে বিরোধী দলনেতা, যাকে জেড প্লাস সিকিউরিটি দেওয়ার জায়গায় চলে গেছে, সেখানে তাকে আক্রমণ হচ্ছে। আপনি একবার কল্পনা করে দেখুন, একজন জেড প্লাস সিকিউরিটি পাওয়া মানুষ, তাকে কি করা হচ্ছে। আজকে বিরোধী দলনেতা Suvendu Adhikary শুধুমাত্র বাংলার বুকে বিরোধী দলনেতা তা নয়, Suvendu Adhikary খ্যাতি কিন্তু আজকে গোটা দেশ জুড়ে।
সেই দেশ জুড়ে জনপ্রিয় হয়ে যায় শুভেন্দু অধিকারীকে এইভাবে আক্রমণ করে দিল তৃণমূল কংগ্রেসের এই সমস্ত লোকেরা। না, তৃণমূল কংগ্রেসের লোকেরা নয়, যারা আক্রমণ করেছে তাদের ছবিগুলোকে আমি যদি আপনাকে একটু স্লো করে দেখাই না, দেখবেন কিভাবে আক্রমণটা নেমে আসছে, তাদের একটা পরিচয় যেন সামনে আসছে। এটা শুভেন্দু অধিকারী বলছেন। দেখুন,
যেতে হবে। ও বাংলায় খাবে, বাংলায় থাকবে, আবার বাংলা বিদ্বেষী কথা বলে যাবে, হিন্দু মুসলিম লড়াই বেঁধে যাবে। ও আগে এই কালচারগুলো শিখুক, তারপরে ও রাজনীতি করুক। Suvendu Adhikary তারপর রাজনীতি করুক। তাই আমরা আজকের এখানে দাঁড়িয়েছি, শুভেন্দু বাবুকে আমাদের কৈফিয়ত দিয়েই যেতে হবে, নাহলে আমরা রাস্তা ছাড়বো না। আমাদের কৈফিয়ত এখান থেকে দিয়েই যেতে হবে।
দেখলেন এই যে আক্রমণগুলো নেমে এসছে না, এই আক্রমণ নেমে আসার পেছনে কারণ কি বলুন তো? শুভেন্দু অধিকারী তার লেখায় বলেছেন যে তিনি যেটা সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মানে ফেসবুকে লিখেছেন, সেই লেখায় দেখা যাচ্ছে তিনি বলেছেন যে এটা এসআইআর জন্য একটা, এসআইআর হচ্ছে তার জন্য একটা কিন্তু ক্ষোভ।
আসলে সেটাই কি শুধু, নাকি তার সঙ্গে জুড়ে আছে আরো কিছু ব্যাপার? এই রাজ্যে যে পরিবর্তন হতে চলেছে এটা কি বুঝে গেছে এই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা? তাই তারা কি ছদ্মবেশে, মানে তৃণমূলের ছদ্মবেশে আক্রমণ শানাচ্ছে? আর এটাকে পুরোটাই পরিচালিত করছে কিন্তু তৃণমূল কংগ্রেস। ভাবছে যা হচ্ছে হোক, শুভেন্দুর উপর আক্রমণ হচ্ছে, আমার ব্যাপার কি? মনে রাখবেন, জনগণ দেখছে, জনগণ খেপছে, একের পর এক ঘটনা কিন্তু ঘটিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসন যাকে কন্ট্রোলে রাখার কথা ছিল তার, তিনি কন্ট্রোলটা যেন তুলে দিয়েছেন। পুলিশ প্রশাসন যেভাবে চলছে তাতে বিরোধী দলনেতার উপর আক্রমণ নেমে আসছে। এই আক্রমণটা প্রাণঘাতী হতে পারতো যদি বুলেট প্রুফ কাঁচ না থাকতো, তাহলে কি হতো? আপনি ভেবে দেখুন একবার, খগেন মুর্মু তিনি কিন্তু আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি। ভাবুন, খালি বুলেট প্রুফ কাঁচ ছিল না বলে। এর আগে আমরা দেখেছি একদম কোচবিহারে, সেখানেও কিন্তু শুভেন্দু অধিকারীর ওপরে আক্রমণ নেমে এসেছে কনভয়। বারংবার শুভেন্দু অধিকারীকে আক্রমণ করা হচ্ছে, অর্থাৎ শুভেন্দু অধিকারী কিন্তু টার্গেটে রয়েছেন। তিনি এই দেশের মধ্যে কিন্তু টার্গেটেড যে সমস্ত ব্যক্তি আছে তার মধ্যে অন্যতম হয়ে গেছেন। আমরা জানি টার্গেটেড ব্যক্তিদের মধ্যে মোদিজি বাদ দিন, তিনি তো সবসময় টার্গেটেড, অমিত শাহ বাদ দিন, তারপর এদের দুজনকে বাদ দিলে যেগুলো থাকে তাদের মধ্যে এক একটা রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, তারা খুব টার্গেটেড। তার মধ্যে প্রধান নাম বলতে পারি আমি যোগী আদিত্যনাথ, তারপরে হিমন্ত বিশ্ব শর্মা, একের পর এক নাম। এবার এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার নামটা কিন্তু হিট লিস্টে আছে। তাকে টার্গেট করছে জঙ্গিরা, এবং জঙ্গিদের সঙ্গে এই সমস্ত লোকেরা টার্গেট করছে বলেই অনেকে বলছেন। অর্থাৎ এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কিন্তু বিপদ আছে, হিন্দুর বন্ধু শুভেন্দুর কিন্তু বিপদ আছে। তাই আপনাদের সবাইকে সজাগ হতে হবে। আর এই রাজ্যে তৃণমূল কংগ্রেস কেন বিপাকে পড়ছে জানেন? তার কারণ হচ্ছে এই যে আক্রমণটা করে ফেলেছে না, এই আক্রমণের ফল কিন্তু তারা পাবে। শুভেন্দু অধিকারী নিজে বলে যে আমি তো আর পারবো না যে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করতে, কিন্তু তার এই আওয়াজটা কিন্তু গোটা দেশ শুনছে। হয়তো আপনি ভাবছেন এই আওয়াজ দেশে যাবে, যাবে। মনে আছে নিশ্চয়ই আপনাদের, আমি বারবার বলি, সায়েন্স সিটি অডিটোরিয়াম, সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী সমস্ত নেতাদের সামনে বলেছিলেন, সবকা সাথ সবকা বিকাশ সব বন্ধ করো, বহুত হো গয়া, সবকা সাথ সবকা বিকাশ, আব জো হামারে সাথ হাম উনকা সাথ। এই যে কথাটা বলেছিলেন, সেই কথাটা কিন্তু তারপরে আমরা শুনিনি আর সবকা সাথ সবকা বিকাশ এই কথাগুলো আর চলছে। তারপরে এসে গেছিল যোগীজির সেই বিখ্যাত উক্তি, বাটোগে তো কাটোগে। তারপর মোদিজি বলেছিলেন এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে বা সেফ রহেঙ্গে। তাই আপনারা জানেন সূত্রপাত কিন্তু করেছিলেন শুভেন্দু অধিকারী, আজ আবারও সূত্রপাত করলেন। তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার আওয়াজ কিন্তু এবার উঠতে শুরু করছে। আর এটাই কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভয়ঙ্কর দিন। তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার পরে এসআইআর হওয়ার পরে যদি ভোট হয়, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস হাওয়ায় উড়ে যাবে, আর এই দাপট সব শেষ হয়ে যাবে। কল্যাণ ব্যানার্জির বড় বড় কথা আর এই হরলিক্স চাটা নেতার বড় বড় কথা সব হাওয়া হয়ে যাবে। তাই বিপদ আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখনো যদি তাদের এই সমস্ত কি বলবো ঝাঁপির ভেতর থেকে এই সমস্ত সাপ বেরিয়ে পড়েছে, তাদেরকে যদি ঝাঁপির মধ্যে ঢোকাতে না পারেন, এই দলটাই হয়তো থাকবে না।
তাই বিপদ আছে, বুঝতে হবে, বুঝতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে আছেন। আর বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেসের বিপদ আছে। আর একটা কথা বলি আপনাদের, আপনারা সবাই নিশ্চয়ই দেখছেন, এরপরেও কি আপনারা চুপ করে থাকবেন? প্রতিবাদে মুখর হবেন না? আওয়াজ তুলবেন না যে হ্যাঁ আমরাও চাই রাষ্ট্রপতি শাসন জারি হোক? কারণ এভাবে যদি বিরোধী দলনেতার উপর আক্রমণ নেমে আসে, যে আক্রমণের নেপথ্যে আছে বাংলাদেশি জিহাদিদের কথা উল্লেখ করছেন Suvendu Adhikary, মানে যে অভিযোগ করছেন, তারা যদি থাকে তাহলে আপনি আমি কতটা সেফ? তাই ভাববেন আপনি, ভাবার পরে জানাবেন আপনি কি ভাবছেন এবং আপনার কি মনে হচ্ছে এই রাজ্যে আওয়াজ তোলা উচিত না উচিত নয়, এবং আপনার কি মনে হচ্ছে ইমিডিয়েট এই সরকারকে ফেলে দেওয়া উচিত কি উচিত নয়, জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।